হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে দেখো আমি আমার মা বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে আমি পালং শাক তুলছিলাম। তো পালং শাক তোলার আগেই আমি দেখো একটুখানি আমাদের কি কি ফলন হয়েছে গাছে, কি কি সবজি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তো দেখো গাছে কত সুন্দর সুন্দর টমেটো, ভিডিও করছিলাম যখন আমি, তখন টমেটোর কাঁচা সেই গন্ধটা অপূর্ব লাগছিল, অপূর্ব গন্ধটা লাগছিল, যেন মনে হচ্ছিল এক্ষুনি রান্না করে চচ্চড়ি চুনো মাছ সাথে চচ্চড়ি করে টক মানে ঝাল করে খাই। তো অসাধারণ লাগছিল, গাছগুলো অপূর্ব টাটকা তরতাজা হয়েছে। আর কি বলে টমেটোগুলো কি বড় বড় হয়েছে, কেন কি আমার বাবা যেখানে কাজ করে, যেখানে হাত দেয় সেখানে মানে সোনা ফলে। আমার বাবার কাজ এত সুন্দর, মানে যে কেউ একবার কাজে মানে ডাকলে, একবার কাজ করলে দ্বিতীয়বার ডাকবেই। বাড়িতে এসেই বলে যাবে যে কাজে যাওয়ার জন্য, মানে এত সুন্দর আমার বাবার হাতের কাজ। তো দেখো কয়েকদিনে কী সুন্দর ফলন হয়েছে, প্রতিদিন গাছে জল দেওয়া। আমাদের তো মুরগি আছে, আর সেই মুরগির যে পটিগুলো করে সেগুলো বাবা সেই গাছের গোড়াতে দেয়, সার দেয় না। এই গোবর সারে যেমন গাছ ভালো হয়, তেমন মুরগির পটিতেও গাছ খুব সুন্দর হয়। দেখো কত সুন্দর, পুরো মনে হচ্ছে না সে আঙুরের থোকা যেমন হয়, পুরো একটা ইয়েতে থোকাতে, তেমনই দেখো কতগুলো একটা থোকাতে কতগুলো টমেটো ধরেছে। কি অপূর্ব দৃশ্য লাগছে না, অপূর্ব, আমার তো খুব সুন্দর লাগছে। নিজের বাগানে সবজি দেখতে কার না ভালো লাগে, যখন চাষ করা হয় তারপরে যখন ফলন দেখতে সত্যি মনটা ভালো লাগে, আমার তো মন শান্তি হয়ে যায়। তো সেটাই তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম কি কি হয়েছে। ওইদিকে তো কত গাঁদা ফুলের গাছ, কত ফুল ফুটে আছে, আর এইদিকে পালং শাক কি সুন্দর তরতাজা টাটকা, যেন মনে হচ্ছে কি টাটকা আমি এক্ষুনি কি বলে রান্না করে এক্ষুনি খাই। তো আমি পালং শাক তুলেছি, তো তার আগে একটু তোমাদের সঙ্গে শেয়ার করব না কি কি গাছ লাগিয়েছে, কি কি ফলন ধরেছে। তো বেগুন গাছে ফুল এসছে, কড়িও এসছে। সেই ক্যামেরাতে, আমার ক্যামেরাটা তো খুব সুন্দর, মানে ভালো না গো আমার ক্যামেরাটা, তো যেইটুকুনি পেরেছি তোমাদেরকে আমি মানে শেয়ার করেছি। দেখো কত সুন্দর বেগুন গাছে কী সুন্দর বেগুনি কালারের একটা ফুল এসছে।
তো বেগুন গাছগুলো কি বড় বড় হয়ে গেছে, তরতাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেগুন গাছের গোড়াতে ওই দেখো সব আমাদের বড় বড় মুরগির যে পটিগুলো সেগুলো বাবা তুলে এই গোড়াতে দিয়েছে। আর প্রতিনিয়ত জল দেয়, দুবেলা জল দেয়, সেই জন্য গাছগুলো অপূর্ব তরতাজা হয়ে গেছে। ওই যে বললাম, আমার বাবা যে কোনো গাছ বা যে কোনো কাজ এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে কাজ করে, এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো গাছও যেমন সুন্দর, আর যে গাছ লাগাবে সেই গাছে তো ফলন ধরবেই। হ্যাঁ, তো যাই হোক, তোমার সাথে গল্প করছিলাম, করতে করতে দেখো আমার শাক তুলতে চলে এলাম আমার পালং শাক বাগানে। মানে আমার বাবা যে পালং শাকগুলো লাগিয়েছে সেই পালং শাক তুলতে চলে এলাম। আমার পালং শাক খেতে ভীষণ ভালোবাসি। আমি যখনই বাড়িতে যাই তখনই আমি পালং শাক নিয়ে আসি। আর গাছ পাতাগুলো কত সুন্দর মানে কচি, মানে আমি যখন ছিঁড়ছিলাম তখন মানে ওই ইয়ে হচ্ছে, মানে কচকচ করে একটা মচমচে মচমচে একটা আওয়াজ হচ্ছে, যেন বললাম যেন কাঁচাই তুলে খেয়ে নিই। <laughs> তো যাই হোক, তো তোমরা কে কে পালং শাক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা যারা পালং শাক খেতে চাও অবশ্যই আমাকে একটু বলো, কিন্তু অবশ্যই বলবে, কিন্তু আমি তোমাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো। <laughs> আর যদি তোমরা কেউ আসতে চাও আমাদের বাড়িতে, তো পালং শাক নিয়ে যেতে পারো, ঠিক আছে? আজকে কতগুলো আমার বৌদিদের দেওয়া হয়েছে, আমি নিয়ে এসেছি। তো এখনও দেখো এত হয়ে আছে, এবারে বড় হলে শীষ পালং হবে। তো চলো দেখে নাও ভিডিওটা।
তো বন্ধুরা আমি এখন শাক তুলছি। আমাদের দেখো এই বাগানে আমার বাবা লাগিয়েছে ইয়ে পালং শাক। তো একটু পালং শাক বড় বড় হয়ে গেছে, শীষ পালং হবে। তো আমি একটু তুলে নিই কিছুটা রান্না করে খাওয়ার জন্য। জানি না জোক টোক আছে কিনা, বাবা আমার তো ভয় লাগে। তো চলো শাক তুলে নিই। কেটে নেবো না উপরে দেবো?
ওরম করে, ওরম করে।
ও
কেটে ও
যা যা যা, না কেটে নয়, এই এই এইভাবে ধর, তুই ওরকম কত ধরলে সব ছিঁড়ে যাবে।
কেটে তোমার শেষ ইয়ে হবে,
ও আবার হবে, ও বলছে তাহলে কেটে নিচ্ছি।
কেটে নিলে আবার হয়।
হ্যাঁ বলছো,
হুম,
কেটে নিলে হবে।
এ ভগবান, কার কথা শুনবো আমি?
হ্যাঁ গো মামি, কেটে নিলে হয়।
কেন তুই উবড়ে নে, ওরম না করে উবড়ে নে, উবড়ে নে।
দাঁড়াও
হুম, মোটা মোটা থেকে উবড়া, হ্যাঁ ওরা উবড়া। ওই দে,
কেটে
এই বড়গুলো ধর, এইগুলো ধর।
দেখা যাচ্ছে পরিষ্কার সুন্দর করে,
হুম।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক পরিষ্কার।
ঠিক আছে।
তোমার
যোগ নাকি? বাবার ভয় লাগছে আমার। যোগ নেই তো এখানে? হ্যাঁ,
ও
সেটা পড়ে গেছে কি দিয়ে?
থালা ভয়ে জোক যেন না ধরে দেখবে, খুব জোক এখানে।
এই মিথ্যে কথা বলিস না, আমি তো এখন পাগল হয়ে যাবো তাহলে এক্ষুনি।
হ্যাঁ, তা দিদার কাছে শোনোনি, এখানে খুব জোক।
যোগ টোগ উঠুনি তো? তো বন্ধুরা দেখো পালং শাকগুলো কচি কচি একদম দারুণ খেতে। এর আগেও আমি করেছি রান্না, খুব স্বাদ, বিনা সারে তো ওই জন্য।
ও ও কি কিসের বই?
তো আর কোথা তুলে নি, কি সুরসুর করছে রে।
তো আমি তো সবার সাথে গল্প করতে করতে শাক তুলছি মহা আনন্দে। তো এর আগে আমার জোঁক ধরেছিল আমার যেখানে আমি থাকি, তো সেখানে তো প্রচুর গিজগিজে জোঁক। তো জোঁক পায়ে উঠছে, জোঁক বেয়ে যাচ্ছে, জোঁক মানে এদিক ওদিক ঘুরতে ফিরতে জোঁক। তো আমি ভেবেছি এখানে জোঁক নেই, এর আগেও তো আমি শাক তুলেছি, মানে জোঁক দেখতে পাইনি। তো এবারে সব বাচ্চা কাচ্চা বলছে জোঁক আছে, কিন্তু এখানে সবসময় জল টল দেয় তো, আর জোঁক হয়েছে। আমি তো বিশ্বাসই করিনি। ওরে বাপরে! তারপরে আমার অবস্থাটা দেখো, আমি মানে সবাইকে ডাকছি যে আমি পাগল হয়ে গেছি ভয়ে।
তো বন্ধুরা দেখো জোঁক ধরেছে। ও বাবা দেখো জোঁক ধরেছে এখানে।